কখনো কখনো স্থাপত্য কথা বলে, আর সেই কথা শুনতে আজ এসে পড়েছি এমন একটা জায়গায়, একসময় যে জায়গার নাম ছিল বিষখালী, পরবর্তীকালে তৎকালীন বর্ধমান জেলার রেসিডেন্সির দেওয়ান আটোর খাড় নামে এই প্রাচীন জনপদের নতুন নামকরণ করা হয় আঁটপুর। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের মতোই টেরাকোটার শিল্পশৈলীতে গড়া মন্দিরের জন্য বিখ্যাত এই আঁটপুর। এই মন্দিরগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হল রাধা গোবিন্দজিউর মন্দির। 1786 সাল থেকে 1787 সালে বর্ধমানের মহারাজের দেওয়ান কৃষ্ণরাম মিত্র এই মন্দিরটি নির্মাণ করেন। 100 ফুট উচ্চতার চারচালার ছাদ ও চারটি খিলানযুক্ত স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা মন্দিরটির সর্বত্র টেরাকোটার অপূর্ব শিল্পকর্ম রয়েছে। গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ মূর্তি। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদার স্মৃতি বিজড়িত এবং স্বামী বিবেকানন্দের সঙ্গে তার 8 গুরু ভাই এখানেই গৃহত্যাগ করে সন্ন্যাসের জন্য শপথ গ্রহণ করেন। গ্রাম বাংলার কথা নিয়ে আমি অর্ঘ্য ঘোষাল এখন চলে এসেছি হুগলি জেলার আঁটপুর গ্রামে। আঁটপুর গ্রামে এসে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ঐতিহাসিক টেরাকোটা মন্দিরের সামনে। আর সেখানে এসে আমি পেয়ে গেছি এই মন্দিরের বর্তমান সেবাই সুদীপ মিত্রকে। সুদীপ বাবুর সঙ্গে আমি একটু কথা বলবো। সুদীপ বাবু, প্রথমেই আকাশবাণীর তরফ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
সুদীপ বাবু, আটপুরে এসে আমি গোটা আঁটপুর গ্রামটা বিগত 1 ঘন্টা ধরে ঘুরেছি। তো এই আঁটপুর গ্রামটা যে শুধু প্রাচীন জনপদ তা নয়, এই গ্রামের অনেক ঐতিহ্য রয়েছে, আমি যেটা জনশ্রুতি শুনলাম। তো সেই ব্যাপারে বর্তমানে আমিও একটা প্রাচীন টেরাকোটা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এই আঁটপুর গ্রাম সম্বন্ধে আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাইব।
আঁটপুর একটা বিখ্যাত প্রাচীন জনপদ, শুধুমাত্র টেরাকোটার মন্দির না, এখানে মূলত টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত। তাছাড়া হচ্ছে বিবেকানন্দ স্মৃতি বিজড়িত একটি গ্রাম এবং নিত্যানন্দ মহাপ্রভু জাহ্নবী দেবী পরমেশ্বর দাস ঠাকুরের পদধূলি ধন্য গ্রাম। এবং অন্যদিকে রামকৃষ্ণদেব 1836-এ জন্ম, 1854 সালে এই গ্রামে এসেছিলেন গদাধর অবস্থায়, তারও পদধূলি পড়েছিল এই গ্রামে, প্রায় স্মৃতিধন্য গ্রাম। এবং অন্যদিকে হচ্ছে সারদা দেবী এই গ্রামে এসেছিলেন 1887-88 সালে। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রেমানন্দ, বৈকুণ্ঠ সান্যাল আর হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের সঙ্গে এসেছিলেন এবং দুদিন এখানে থেকেছিলেন। এবং পেছনে খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডী মণ্ডপের দুর্গাপুজো উনি পরিদর্শন করেন এবং রাধাগোবিন্দ মন্দিরেও উনি পরিদর্শন করেন। তারপর বাবুরাম ঘোষের যেটা বাবার বাড়ির পুজো, ওটাকে উনি পরিচালনা করেছিলেন। এখানে অনেক কিছু দেখার জায়গা আছে। এবং তাছাড়া হচ্ছে বলরাম বোস, প্যারীচরণ সরকার, পুরনো সুরকার নচিকেতা ঘোষ, রসিকলাল দত্ত, বাণীকুমার ভট্টাচার্য আদি বাড়ি আঁটপুর।
বর্তমানে আমি যে টেরাকোটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এই মন্দির দেখে মনে হচ্ছে বহু প্রাচীন এবং তার গায়ে যে টেরাকোটার নিদর্শন, আস্তে আস্তে সেগুলি ধ্বংসের দিকে যাচ্ছে। এই মন্দিরকে পশ্চিমবঙ্গ সরকার থেকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। আমি এই মন্দিরের ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত একটু আপনার কাছ থেকে জানতে চাইব।
অ্যাকচুয়াল এই রাধাগোবিন্দ মন্দিরটি 1708 মানে এর সঙ্গে 78 যোগ করে 1786 খ্রিস্টাব্দে বর্ধমান রাজা দেয়ান থাকাকালীন কৃষ্ণরাম মিত্র প্রতিষ্ঠা করেছিলেন। পুরোটা গঙ্গা জল এবং গঙ্গা মাটি দিয়ে তৈরি এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট এবং কোনো মূর্তি বা কোনো প্যানেলের সঙ্গে কোনো প্যানেলের কোনো মিল নেই, পুরোটাই আলাদা। মানে ভেতরে আছে 108টা পদ্ম ফুলের কাজ, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, বাইরে আছে মিশরের আনুবিস আছে, কবির আছে, গুরু নানক আছে, রামায়ণ আছে, মহাভারত আছে এবং তার সঙ্গে সঙ্গে আছে আপনার হচ্ছে পলাশির যুদ্ধ কামান দাগাচ্ছে এবং তার সঙ্গে আছে যে আঁটপুর এবং রাজবলহাট তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত এবং আটপুর রাজবলহাটকে তৎকালীন সময় 1786 খ্রিস্টাব্দে যে সুতো কেটে সুতো তৈরি হচ্ছে, মানে তাঁতের সুতো যে তৈরি হচ্ছে সেখানে এখানে আছে। তারপর আছে রামায়ণ আছে, মহাভারত আছে এবং তার সঙ্গে সঙ্গে আছে আদিবাসী দুর্গা আছে, চড়কের দৃশ্য আছে এবং 18টা পুরাণ সমৃদ্ধ এই রাধাকৃষ্ণ মন্দির এবং পুরোটা গঙ্গা জল গঙ্গা মাটি দিয়ে তৈরি রাধাকৃষ্ণ মন্দির।
আচ্ছা, কথায় কথায় যে আপনি বললেন যে কাঁঠাল কাঠ দিয়ে খড়ের চালের যে মন্দির, এই মন্দির কতটা প্রাচীন এবং এর পিছনের ইতিহাসটাই বা কি?
অ্যাকচুয়াল কন্দর্পনারায়ণ মিত্র 1683 1090 বঙ্গাব্দে খড়ের চালের ভেতর ছোট করে দুর্গাপুজো কালী পুজো করেছিলেন। সব থেকে প্রাচীন এখানকার দুর্গাপুজো কালী পুজো 341তম বছরের প্রাচীন দুর্গাপুজো কালী পুজো নামে খ্যাত। এবং অন্যদিকে 1747-এ একচালা এবং আটচালা করেছিলেন কৃষ্ণরাম মিত্র, মানে বর্ধমান রাজার দেয়ান থাকাকালীন। এবং উনি করেছিলেন কি, মিত্ররা প্রথমে ছিল শাক্ত, তারপর ছিল শৈব, তারপর ছিল বৈষ্ণব। ওই খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ করেছেন, যেটা এখন এশিয়ার বৃহত্তম খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ নামে খ্যাত এবং 341তম বছরের প্রাচীন দুর্গাপুজো কালী পুজো হয়। এবং ওর ভেতরে আছে শাক্ত, শৈব, বৈষ্ণব, মেরির কোলে যিশু, কনফুসিয়াস, বুদ্ধদেব। বাইরে আছে কাঁঠাল কাঠের প্যানেলের ভেতর নানান ধরনের পদ্ম ফুলের কাজ, শিল্প, তারপরে আছে শিল্পের নকশা আছে, নানান ধরনের নকশা আছে। তারপরে আছে দুর্গা ঠাকুরের চিত্র আছে, কবির আছে, গুরু নানক আছে, কনফুসিয়াস আছে। মানে পুরোটাই সর্বধর্ম কনসেপ্টের একটা বিরাট খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ দিয়ে তৈরি। এবং অনেক মানুষ এখানে আসেন এবং এই খড়ের চাল তো আর দেখা যায় না। একটা শিপুর ছিল আটপুর, শিপুরটা এখন টিনের চাল হয়ে গেছে, কিন্তু খড়ের চালটা নেই। আটপুরে এখনো খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপটা আছে, ওটা এখন সংরক্ষণের দায়িত্ব রাজ্য সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের অধীন।
রাধাগোবিন্দর মন্দিরের কথা শুনতে শুনতে আমরা শুনলাম আটপুর মঠ সম্বন্ধে। তো আমি এখানে আমার সামনেই একজন মহারাজজিকে পেয়ে গেছি, ওনার সঙ্গে আমি একটু কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমি স্বামী Divyapurushananda, রামকৃষ্ণ মঠ আটপুরে থাকি।
আমরা অনেকেই তো অনেক জায়গায় রামকৃষ্ণ মঠের কথা শুনি, কিন্তু এর যে ইতিহাস, কি করে এখানে একটা এত সুন্দর একটা পরিবেশ তৈরি হলো, মঠ তৈরি হলো, সেই ইতিহাসটাতে যদি সামান্য আলোকপাত করেন আপনি।
সত্যি এটি একটি ঐতিহাসিক জায়গা। তার আগে আমি আঁটপুর নিয়ে বলি। আঁটপুর অতি প্রাচীন একটি গ্রাম এবং এটিকে ঠিক বৃন্দাবন এবং কাশীর যেন একটি সমন্বয় ভূমি বলা যায়। মানে আমরা জানি কাশী হচ্ছে ত্যাগের জায়গা এবং বৃন্দাবন হচ্ছে প্রেমের জায়গা। দুটোর একটা আলাদা ভাইব্রেশন রয়েছে, দুটো জায়গার দুই রকম অ্যাটমসফিয়ার রয়েছে। আটপুরে যেন সে দুটো ভাবেরই সম্মিলন দেখা যায়। মানে এখানে বৈষ্ণব যে চর্চা প্রাচীনকালে হতো তার একটা উৎকৃষ্ট একটা নিদর্শন এখানে আটপুরে দেখা যায়। এখানে শ্যামের পাট আছে, শ্যাম সুন্দরের যে 12টা পীঠ আছে পশ্চিমবঙ্গে, সেই 12টার অন্যতম এখানে একটি শ্যামের পাট পরমেশ্বর দাসের, সেটিকে দ্বাদশ গোপালও বলা হয়, তার একটি গোপাল এখানে। তার সাথে এই আঁটপুর মঠ যেন ত্যাগের সাক্ষ্য বহন করছে। ত্যাগের সাক্ষ্য কিরকম সেই প্রসঙ্গে আসতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে অনেকদিন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগ হয়েছে 1886 খ্রিস্টাব্দের অগস্ট মাসে, আমরা জানি। ঠাকুরের 16 জন সাক্ষাৎ শিষ্য ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন বাবুরাম, স্বামী প্রেমানন্দ। আঁটপুর হচ্ছে সেই বাবুরাম মহারাজ বা স্বামী প্রেমানন্দজির জন্মস্থান এবং ঠাকুর যাদের 6 জনকে, সেই 16 জনের মধ্যে 6 জনকে ঈশ্বর কোটি বলে নির্দেশ করেছিলেন, বাবুরাম মহারাজ তাদের মধ্যে অন্যতম। ঠাকুর বলতেন বাবুরামের হাড় পর্যন্ত শুদ্ধ, বাবুরাম শ্রীমতী রাধারানীর অংশে জাত। এহেন মহাপুরুষের জন্মস্থান হচ্ছে এই আঁটপুর। বাবুরাম মহারাজের সাথে ঠাকুরের পরিচয় কিভাবে হয়েছিল? বাবুরাম, আমরা জানি কলকাতায় যে বলরাম মন্দির এখন যেটি আছে, বলরাম বসু স্বনামধন্য জমিদার ছিলেন, তার বসতভূমি আছে সেখানে। ঠাকুর সেখানে যেতেন। বলরাম বাবু ঠাকুর শ্রীরামকৃষ্ণের একজন অন্তরঙ্গ ভক্ত ছিলেন এবং সেই বলরাম বসু ছিলেন বাবুরাম মহারাজের যে বোন ছিল, বলরাম বসুর সাথে তার বিয়ে হয়েছিল। সেই সূত্রে বাবুরাম ওখানে যেতেন বলরাম মন্দির কলকাতাতে, এবং ঠাকুরও ওখানে আসতেন যখন, তখন দেখা হয়েছিল ঠাকুরের সাথে বাবুরাম মহারাজের। তখন বাবুরাম কলকাতার কলেজে পড়েন। ঠাকুর বাবুরামকে দেখেই বুঝতে পেরেছিলেন ঠাকুরের কাজ করার জন্যই বাবুরাম জন্মগ্রহণ করেছেন। বাবুরামের মা ছিলেন মহাভক্তিমতী মহিলা। এখানে আপনারা নিশ্চয়ই সব ঘুরে দেখেছেন। ঠাকুরের বাবুরাম মহারাজের বসত বাড়ির পাশেই রয়েছে কুলদেবতার মন্দির, লক্ষ্মীনারায়ণজির। সেই মন্দিরে দীর্ঘক্ষণ জপ ধ্যান করতেন বাবুরাম মহারাজের মা মাতঙ্গিনী দেবী। ঠাকুর একবার তাকে জিজ্ঞাসা করছেন, তুমি তোমার ছেলেটিকে আমাকে দিও, এত শুদ্ধ সত্য ছেলে। তখন বাবুরাম মহারাজের মা এতই উদারমনা ছিলেন, বলছিলেন আপনারই সম্পত্তি আপনি নেবেন, আমাদের তো খুবই সৌভাগ্য, তবে আমাদের আশীর্বাদ করবেন যেন পুত্র শোক আমাদের লাভ করতে না হয়। এবং সেটি পরবর্তীকালে ঠিক হয়েছিল।
1886 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পরে নরেন্দ্রনাথ, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ, শ্রী নরেন্দ্রনাথের নেতৃত্বে 9 জন গুরুভ্রাতা আটপুরে এসেছিলেন বাবুরাম মহারাজের মায়েরই নিমন্ত্রণে। ঠাকুরের দেহত্যাগের পরে তারা খুব বিমর্ষ হয়েছিল, হতাশাগ্রস্ত হয়েছিল এবং তাদের সেরকম থাকার জায়গা ছিল না। একটি ভুতুড়ে বাড়ি বরানগরে, বরানগর মঠ যেটি, সেই ভুতুড়ে বাড়িতেই তারা আশ্রয় নিয়েছিল। সেখানে থাকা খাওয়ার খুবই কষ্ট ছিল। তো বাবুরাম মহারাজের মা বলেছিলেন যে তোমরা একটু এসো এখানে, তোমরা কিছুদিন এখানে থাকো। তো তারা ডিসেম্বর মাসের 19 তারিখে আটপুরে আসেন প্রথম। সেই সময় শীতকাল, এখন যেখানে আপনারা ধুনি মণ্ডপ দেখবেন সেখানে তারা বসে ধুনি জ্বালতেন। ধুনি মানে কিছু কাঠ জড়ো করে সেখানে আগুন জ্বালিয়ে চারিদিকে বসে তারা ধ্যান করতেন, জপ করতেন, আলোচনা করতেন। মূলত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে আলোচনা করতেন এবং নরেন্দ্রনাথই তাদের কেন্দ্রবিন্দু ছিল, তাদের নেতা ছিল। একদিন ওই রকমই আলোচনা করতে করতে যীশু খ্রিস্টের ত্যাগ তপস্যা নিয়ে আলোচনা শুরু হয়। আর নরেন্দ্রনাথ চিরদিনই প্রচন্ড বাগ্মী ছিলেন এবং প্রচন্ড লেখাপড়া ছিল নরেন্দ্রনাথের। এত সাবলীলভাবে, এত সুন্দরভাবে তিনি বলতে শুরু করলেন, সকলে মুগ্ধ হয়ে শুনতে লাগলো। যীশু খ্রিস্টের দেহত্যাগের পরে কিভাবে তার শিষ্যরা সারা পৃথিবীব্যাপী খ্রিস্ট ধর্ম ছড়িয়ে দেয়, কত তারা ত্যাগ তপস্যা করেন, সেই সময়ের যেন একটা খণ্ডচিত্র তাদের সামনে এত সুন্দরভাবে উপস্থাপন করেন যে প্রত্যেকে উদ্দীপিত উজ্জীবিত হয়ে ওঠেন। সেই আগুনের সম্মুখে প্রত্যেকে দাঁড়িয়ে আগুনকে সাক্ষ্য রেখে তারা সংকল্প করেন যে আমরা গৃহত্যাগী সন্ন্যাসী হব এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাব এবং জীবন আদর্শ নিয়ে আমরা সারা জীবন কাটাবো। তো এই যে একটি অদ্ভুত ঘটনা ঘটলো, যার ফলেই কিন্তু রামকৃষ্ণ মিশনের জন্ম। আমরা বলি রামকৃষ্ণ মিশনের যেন আতুর ঘর এই আটপুর, যে এখন আমরা রামকৃষ্ণ মিশনের বিশাল বিস্তার দেখছি, তার ভিত্তিভূমি বলা যায় এই আটপুরেই প্রদত্ত হয়েছিল। 60-এর দশকে 1960 সাল নাগাদ এখানকার লোকাল ভক্ত তারা সংঘ তৈরি করেন, রামকৃষ্ণ আশ্রম, সেবাশ্রম বোধহয় নাম দিয়ে। 1986 খ্রিস্টাব্দে, ঠিক 100 বছর আগে সেই ত্যাগের সংকল্প তারা নিয়েছিলেন, তার ঠিক 100 বছর পরে বেলুড় মঠ সিদ্ধান্ত নেন এই আশ্রমটিকে বেলুড় মঠের শাখা কেন্দ্র হিসেবে গ্রহণ করা হবে। তো তারপরেই বেলুড় মঠের শাখা কেন্দ্র হিসেবে এটি গৃহীত হয় এবং মহারাজরা আসেন। তারপর থেকে আশ্রমের এত ব্যাপ্তি আমরা দেখতে পাচ্ছি। এখানে আটপুরে মা সারদা দেবী দুবার এসেছিলেন। কোনো কারণে আঁটপুর ঘোষবাড়ির দুর্গাপুজো বন্ধ ছিল, তো মা সারদা দেবী এসে পুনঃপ্রচলন করেন। সেই মা সারদা দেবীর যেখানে যে বাড়িটিতে ছিলেন, থাকতেন, সেটি এখনো সেই ঘরটি রয়েছে সেরকমই, এবং স্বামীজি যে ঘরটিতে থাকতেন সেটিও রয়েছে সুন্দরভাবে সংরক্ষণ করা। আর একটি কথা না বললেই নয়, আটপুরে কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবেরও পদার্পণ ঘটেছিল। সেটি হচ্ছে 1800 সম্ভবত 53 খ্রিস্টাব্দে, তখন ঠাকুর বোধহয় 17-18 বছর বয়স। সেই সময় এখানে যে মিত্র বাড়িরই কালু ভুলু বলে দুজন ছিলেন, দুই ভাই, তারা কলকাতাতেই তারা থাকতেন, তাদেরও বাড়ি ছিল। তো সেখানে ঠাকুর ওখানে পুজো করতেন ওদের বাড়িতে ঠাকুর। তো সেই সূত্রে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন বলে সেই সময় ঠাকুর এসেছিলেন। আমি প্রত্যেকেই অনুরোধ করব, যারা ভক্ত আছেন রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবীর, আপনারা আসবেন। এখানে বড় গেস্ট হাউস আছে, আপনার থাকার সুব্যবস্থা আছে। এখানে সুন্দর অদ্ভুত গ্রাম্য পরিবেশ আমরা দেখতে পাই, যেটি জয়রামবাটি কামারপুকুরেও সেই পরিবেশটি নেই, যেটি এখনো আটপুরে রয়েছে। সেই গ্রামের মাদকতা এখনো বর্তমান। আপনারা এসে যদি দু একদিন থাকেন, মন প্রাণ জুড়িয়ে যাবে। রাজবল্লভী বলে শ্বেতকালীর মন্দির আছে। তো সকলকে আমি অনুরোধ করব, আপনারা আটপুরে আসবেন, থাকবেন।
আটপুর যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল ট্রেনে এসে নামতে হবে হরিপাল স্টেশনে। হরিপাল থেকে বাসে বা গাড়িতে মিনিট 30-এর পথ এই আটপুর। হাওড়া থেকে যদি বাসে করে আসেন জাঙ্গিপাড়া, এবং সেখান থেকে রিক্সাতেও আসা যায় আটপুর। সারাদিন ঘুরে আবার সন্ধ্যের মধ্যেই ফিরে চলে যাওয়া যায় কলকাতায়। কলকাতার আশেপাশেই এমন অনেক গ্রাম রয়েছে, জনপদ রয়েছে যা ঐতিহাসিক স্মৃতি বহন করে চলেছে, যা হয়তো অনেকটা থেকে গেছে প্রচারের আড়ালেই। আজ গ্রাম বাংলার কথা নিয়ে আটপুর থেকে আপনার সাথে ছিলাম আমি অর্ঘ্য ঘোষাল। ফিরে আসবো আবারও অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো গ্রামের গল্প নিয়ে। ততক্ষণ ভালো বাসায় থাকুন, ভালো ভাষায় থাকুন। নমস্কার। এতক্ষণ শুনছিলেন বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান গ্রাম বাংলার কথা। উপস্থাপনায় অর্ঘ্য ঘোষাল, প্রযোজনা অনন্যা মজুমদার।
এতক্ষণ শুনলেন গ্রাম বাংলার কথা, আকাশবাণী মৈত্রী।